তো হ্যালো গাইস, আমি চলে এসেছি একটা নতুন জায়গায়, দেখতে পাচ্ছ এই যে আমার জামাইবাবু মাছ ধরছে। ওকে, তো শেষ পর্যন্ত দেখো কী কী মাছ পেয়েছি। আর এবার দেখাচ্ছি যে কী কী মাছ পেয়েছি। ওকে, এই যে এই বালতির ভিতরে দেখতে পাচ্ছ সবচেয়ে বড় মাছটা মাঝখানে, আর চারটে মাছ চারধারে। আর তোমরা দেখ বুঝতে না পারতেও পারো, ঠিক আছে, যে মাছটা কিন্তু অনেকটাই বড়। ওকে, তিন চারশো তো হবেই। আর জামাইবাবু এখনও ধরছে, আর একটা বড় মাছ হয়েছে, তোমাদের ওটা দেখাচ্ছি। ওকে, তো গাইস এই যে সেই বড় মাছটা, এটা কিন্তু বালতির মধ্যে সবচেয়ে বড় মাছটার চেয়েও এটাও সবচেয়ে বড়, ওটার চেয়েও এটা বড়। আর দেখতে পাচ্ছ মাছটা অনেকটাই বড়, তোমরা ক্যামেরায় না বুঝতে পারলেও আমি তোমাদের কাছে এনে দেখাচ্ছি যে কত বড়। আর এই দেখো কাঁটাটা ধরে দেখাচ্ছি, দেখো কাঁটাটা কত বড়। আর এই যে দেখো আমার হাতের চেয়েও কতটা বড়, ঠিক আছে, তাহলে বুঝতেই পারছো অনেকটাই বড় মাছটা। আর গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করো না প্লিজ, এই ছোটো ভাইটার জন্য প্লিজ গাইস একটু প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে। আর জামাইবাবু কেন চুপ করতে বলছে আমাকে, তোমাদের বলছি, থাক পরে বলবো। ওকে, তো আজের মতো এতটাই, সবাই লাইক সাবস্ক্রাইব করবে, বাই বাই।